আসসালামু আলাইকুম guys, welcome back to new blog. একটু ঠান্ডা লাগছে তো, এনার্জিটা লো। তো আজকে জুম্মা দেরি হয়ে যাইতেছে আর কি, দেরি হয়ে গেছে অলরেডি যদিও। I think চব্বিশ পঁচিশ বাজে গোসল করতে করতে। সামনে এই মসজিদ। তো যাই আর কি, ঠান্ডার মুখ চোখ দেখে তো বুঝতে পারতেছি মানে ঠান্ডা ঠান্ডা পুরা ও কাহিল হয়ে গেছি। আমার বেশি হাঁচি কাশি আসলে আমার এই সে অ্যালার্জি আছে তো, ঠান্ডা অ্যালার্জি বিরক্তিকর জিনিস। তো মসজিদে যাই নাকি, একটু দেরি হয়ে গেছে, আপডেট পরে দেওয়া যাবে ইনশাল্লাহ, দিতেছি। তো গাইজ হয়ে গেল, প্রচুর খারাপ লাগতেছে, মাথা ব্যথা, মানে ওই হাসি দিতে দিতে মনে করেন যে মাথা ধরে গেছে, এরকম একটা অবস্থা। ক্যামেরা দেখাইতে পারতেছি না আর কি কিছু, তাও যে ক্যামেরা উঠাই যে আপনাদের সাথে কথা কইতেছি। আহ উফ গাইজ, আজকে এমনিও মিলাদ দেখাই, মন মেজাজ এই জায়গায় খারাপ হয়ে গেছে। যাই হোক ব্যাপার না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো থাক, আল্লাহ হাফেজ।